প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষার্থীদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমাদের খুবই উপকারে আসবে। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে এই নিয়ে আজকের দৈনিক শিক্ষায় একটি প্রতিবেদন জারি করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান খোলায় মন্ত্রিসভার মতামত নেওয়া হবে শিরোনামে শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেওয়ার আগে মন্ত্রিসভার মতামত নেবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। আজ সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হবে। কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতি গত ষোলোই জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম বন্ধ করা হয়। একইভাবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়াধীন সব প্রাথমিক বিদ্যালয় বন্ধ রয়েছে। তবে চলিত সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা করেছে এই মন্ত্রণালয়। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান কবে নাগাদ খোলা হবে তা নিয়ে এখনও কোনো তথ্য জানা জানাজানি হয়নি শিক্ষা মন্ত্রণালয়। গতকাল রবিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি সভায় প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার প্রসঙ্গে আলোচনা করা হয়। সেখানে অধিকাংশ কর্মকর্তা স্কুল খোলার মতো পরিবেশ নেই বলে মতামত দেন। সভায় সূত্রে জানা গিয়েছে, বিশেষ পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন স্কুল খোলার আগে মন্ত্রিসভার মতামত নেবে মন্ত্রণালয়। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। তোমাদের ভিডিওটি যদি সামান্যতম উপকারে আসে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ তোমাদের সকলকে। আসসালামু আলাইকুম।